আজ আমি বাড়িতে তৈরি করে দেখাবো suthol। তো চলুন সুতলটাকে তৈরি করে নিই, আর কিভাবে তৈরি করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না।
বন্ধুরা, সরস্বতী কুকিং চ্যানেলে আপনাদের সবার স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো suthol। আর এই সুতলটা তৈরি করার জন্য কিন্তু আপনাদের এক টাকাও খরচা করতে হবে না, একদম বিনা খরচায় suthol বাড়িতে তৈরি করে নিতে পারবেন। আর homemade suthol এটা যে কতটা উপকারী, দেখা যায় আমরা রান্না করতে করতে কিন্তু আমাদের গায়ে কিংবা হাতে ঠাতে র্যাশ বেরিয়ে যায়, আর এটা তৈরি করে আমরা যদি ব্যবহার করি অনায়াসে এটা কিন্তু একদম নিরাময় হবে। তো চলুন সুতলটা কিভাবে তৈরি করি সেটা দেখে নেওয়া যাক। চল।
তো উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়ার ভিতর দিয়ে দেবো আমি জল। তো জলটা দেখুন একটু গরম হয়ে গেছে। এরপর আমি এর ভিতরে দিয়ে দেবো নিম পাতা। তো বন্ধুরা, নিম পাতা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই উপকারী, সেটা কিন্তু আমরা সবাই জানি। তো নিম পাতাটাকে আমি জলের সাথে মিশিয়ে দেবো। এরপর দিয়ে দেবো এক টুকরো হলুদ। তো হলুদ কিন্তু antiseptic এর কাজ করে আর স্কিনের জন্যও ভীষণ উপকারী। এরপর দিয়ে দেবো এক টুকরো ফিটকারি। ফিটকারিটাও antiseptic এর কাজ করে, কোথাও কেটে গেলে ফিটকারি দিলে কিন্তু সাথে সাথে রক্ত বন্ধ হয়ে যায়। এরপর দিয়ে দেবো অ্যালোভেরা, এক টুকরো। অ্যালোভেরাও আমাদের স্কিন কিংবা চুলের জন্য ভীষণ উপকারী। তো সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব। তো দেখুন এখানে আমি কিছুটা ফুটিয়ে নিয়েছি আর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব আমি। তো আরও কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এরপর কিন্তু এটাকে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে আমি নাবিয়ে নেব। তো দেখুন জলের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে। নিম পাতা হলুদের যে কষটা সেটা কিন্তু জলের সাথে মিশে গেছে। এবার এটাকে আমি নাবিয়ে নিয়েছি। এটাকে কিছুক্ষণের জন্য আমি রেখে দেব ঠান্ডা হলে, তারপর এটাকে আমি একটা আলাদা বাটিতে ছেঁকে নেব। তো দেখুন এখানে বাটি আর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, এর ভিতরে আমি এটাকে ছেঁকে নেব। তো এবার নিম পাতাগুলোকেও আমি একটু হাতের ভিতর নিয়ে ভালো করে চেপে নেব। তো যতটা জল আছে ওর ভিতরে নিম পাতা হলুদ সব কিছুর মিশ্রণের জল, সেই জলটাও কিন্তু বেরিয়ে আসবে। তো দেখুন ভালো করে আমি চিপে নিয়েছি। এরপর বন্ধুরা এটা আপনারা যে কোনো বোতলের ভিতর ভরে আপনারা নর্মালে রেখে 3 থেকে 4 মাস হামেশাই ব্যবহার করতে পারবেন। আর যদি আপনারা মনে করেন, এই যে আমি এখানে একটা দেখুন, এখানে আমি একটা স্প্রে বোতল নিয়ে নিয়েছি, ঠিক এরকম, এই যে দেখতে পাচ্ছেন এই বোতলের ভিতরে আমি ভরে নেব। তো আপনারাও চাইলে কিন্তু এরকম একটা স্প্রে বোতলের ভিতর ভরে নিয়ে আপনারা রেখে দিতে পারেন। তো এইটা দেখে কিন্তু কেউ বলতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা suthol। বাড়িতে তৈরি করা suthol, এতে কিন্তু সব কিছুই প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি আর এটা খুবই উপকারী।
দেখুন বন্ধুরা, এই যে তৈরি করে নিয়েছি suthol। তা এটা এখন আমি একটুখানি হাতে স্প্রে করে আপনাদের দেখিয়ে দিই। দেখা যাচ্ছে আমরা রান্না করতে করতে আগুনের তাপে কিন্তু আমাদের হাতে ঘামাচি কিংবা র্যাশ যেগুলো বেরিয়ে যায়, তো সেগুলোর জন্য যদি আমরা একটুখানি এরকম homemade suthol তৈরি করে স্প্রে করে নিই তাহলে কিন্তু অনেকটা নিরাময় হয়। তো আপনারাও চাইলে কিন্তু বাড়িতে এরকমভাবে তৈরি করে নিতে পারেন। আর ব্যবহার তো আপনারা জানেন কিভাবে ব্যবহার করতে হবে, আর এটার ব্যবহারে কতটা উপকার। না তৈরি করে আপনারা ব্যবহার যদি না করেন তাহলে কিছুতেই বিশ্বাস করতে পারবেন না। তো অবশ্যই এরকম suthol বাড়িতে তৈরি করুন, একদম কোনো রকম খরচা নেই, এক টাকাও খরচা নেই, বিনা খরচায় এরকম suthol আপনি বাড়িতে তৈরি করে নিতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর প্লিজ চ্যানেলটিকে